সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালে একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে বাগানে গিয়ে গাছ কটাতে জল দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি চা করতে। আর দেখো এদিকে চাটাও করে নিয়েছি। আর জানো তো আজকে সবাই ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই জন্য সবাইয়ের বলতে পারো চা একসাথেই করে ফেলেছি। আর এদিকে দেখো চা খেয়ে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি চলে এসেছি ঘরের কাজগুলো সেরে নিতে। আর আজকের বারটা হলো বৃহস্পতিবার, আর তোমরা সকলে জানো বৃহস্পতিবার হচ্ছে আমাদের গৃহের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মা লক্ষ্মীর বার। তাই চেষ্টা করি বৃহস্পতিবার দিনটা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে চারিদিকের বাসি কাজকর্ম সেরে নিয়ে আমার ঘরটাকে, আমার গৃহস্থটাকে যেন পরিচ্ছন্ন আর পরিপাটি করে নিতে পারি। আর আমরা গৃহিণীরা যত পরিচ্ছন্ন ও শুচি হয়ে থাকব, শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপা আমাদের গৃহস্থের ওপর অটুট থাকবে। আর জানো তো, জীবনে চলার পথে ঈশ্বরের কৃপা যদি আমাদের পাথেয় হয়ে থাকে, তাহলে কোনো বাধাই বাধা নয়। নিজের অদম্য ইচ্ছা শক্তি আর ঈশ্বরের কৃপা যদি আমাদের ওপর বজায় থাকে, তাহলে আমরা সমস্ত বাধা অতিক্রম করে ফেলতে পারি। আর এইদিকে দেখো আমার ঘরদোর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাদ বাকি কাজ পড়ে আছে। এই ঘরটা একটু মুছে নেবো, আর বাইরের চারিদিকে মানে আমার বাড়ির বাউন্ডারিটা একটু জল দিয়ে ধুয়ে নেবো, নিয়ে তারপর চলে যাব স্নানে। তো দেখো এদিকে আমি ঘরটাও মুছে নিচ্ছি। আর জানো তো এই বৃহস্পতিবার বৃহস্পতিবার চেষ্টা করি ওই জল যে মানে যে জলটা দিয়ে আমি ঘরটা মুছি সেই জলের মধ্যে ফেনাইল দিই না, জানো তো, সেই জলের মধ্যে না একটু নুন দিয়ে দিই। মানে নুনটা হচ্ছে এমনই একটা জিনিস যেটা ঘরের সমস্ত নেগেটিভিটি দূর করে দেয়। আর বলতে পারো ওই নুন জলটা দিয়ে যে ঘরটা মুছি, ঘরের প্রতিটা কোণা, মানে কোনো কোণা বাদ দিই না, প্রতিটা কোণা ভালোভাবে পরিচ্ছন্নভাবে মুছে নেওয়ার চেষ্টা করি। আর জানো তো মানে কালকে রাতেই আমি ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছি, কারণ সকালে উঠে এইসব বাসি কাজ করতে করতেই অনেকটা সময় চলে যায়। তার উপর স্নান টান করে যদি ঠাকুরের বাসনটা ধুয়ে তারপর পুজো করতে যাই না, তাহলে বেশ কিছুটা পুজো করতে দেরি হয়ে যায়। তাই চেষ্টা করি সবসময় আগের দিনকে ঠাকুরের যত বাসন আছে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রাখার, আর ঠাকুরের যে বেদিটা আছে সেটাও ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার। আর এদিকে দেখো আমার ঘরের ভিতরে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর চলে এসেছি বাইরের দিকে চারিদিকে জল দিয়ে ধুয়ে দিতে।
তো এদিকে চারিদিকে জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর আমার বাড়ির সামনের যে গেটটা রয়েছে মানে ফ্রন্টটা, ওটাকেও ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমার স্নানটাও সারা হয়ে গেছে, আর চলে গিয়েছিলাম ছাদে। আর দেখেছো তো আমার আগে চলে গিয়েছিল লুচি। আর ও যদি একবার ছাদে চলে যায় তোকে আর দেখে কে, মানে পুরো ছাদটা জুড়ে এত ছুটোছুটি করে, মানে পুরো ফাঁকা পায় তো, আর মানে একবার এদিক থেকে ওদিকে ছুটবে, ওদিক থেকে এদিকে ছুটবে। আর এইদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে আমাদের তিসিরে মনসা গাছটা রয়েছে না, তো এই গাছটারই পাশ দিয়ে একটা গাছ বেরিয়েছে জানো তো। তো বুঝতে পারছি না এটা কী গাছ, পেয়ারা গাছ না কোনো ফুল গাছ, মানে অপরাজিতা ফুল গাছ হবে বা পেয়ারা গাছ হবে। তো যাই হোক, ওটাকে না আমি জল দিয়ে দিয়ে একটু যত্ন করছি জানো তো। তো দেখো এদিকে চলে এসেছি নিচে একটু স্কিন কেয়ারটা সেরে নিতে। আর জানো তো এখন না চুলে এত পরিমাণ জট হচ্ছে না কি বলবো, মানে ওই যে লেপ কাঁথা কম্বল গায়ে দেওয়া হচ্ছে, তো তার জন্য না মানে ধরো শুলে একটু তো মানে শীতের জন্য মুড়ি টুড়ি দিয়ে আসা হচ্ছে। আর আমার একটু স্বভাব আছে জানো তো, বেশ মাথা পা ভালোভাবে ঢেকে দিয়ে তারপর ঘুমোবো। তার জন্যই বলতে পারো এত চুলের মধ্যে জোট হচ্ছে, মানে যেরকম সকালবেলা আঁচড়াতে গিয়ে মানে মাথা খারাপ হয়ে যায়। আর ওই জোট হলেই কি হয় জানো তো, জোট হলেই না অনেকটা করে চুল উঠে যায় আঁচড়ানোর সময়। তো আমার হেয়ার ফল মানে হেয়ার ফল প্রবলেম না থাকলেও না এই জোটের কারণে এখন দেখছি বেশ ভালো চিরুনিতে চুল পাওয়া যাচ্ছে জানো তো। এদিকে দেখো ঠাকুরের সমস্ত বাসন মেজে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো ঠাকুরের যত ফুল ছিল সমস্ত কিছু বেছে ধুয়ে রেখেছি। আর মনের বাপি এনে দিয়েছিল ঠাকুরের জন্য একটু মিষ্টি। সমস্ত কিছু ভালোভাবে জোগাড় করে নিয়ে বসে গেলাম মা লক্ষ্মীর পুজোতে। আর পেতে নিলাম মা লক্ষ্মীর ঘট। তো জানো তো পুজোটা কমপ্লিট হয়ে যাবার পর, মানে যখন ঠাকুরকে একদম ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পুজোটা কমপ্লিট হয়ে যায়, তখন না ঠাকুরের সামনে বসে ঠাকুরকে দেখতে এতটা ভালো লাগে, এতটা আকর্ষণীয় লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। জানো তো মনে হয় না ঠাকুরের দিকে তাকিয়েই থাকি, মানে মায়ের যে রূপ, মানে আমাদের ঠাকুরের যে রূপ সেটা যেন মানে দ্বিগুণ হয়ে, মানে ঠাকুরের একটা রূপটা না একদম ছটা হয়ে যেন পড়ে। মানে আমি তোমাদের সাথে গল্প করছি আর এদিকে দেখো আমার গায়ে কাঁটা দিচ্ছে, মানে কি বলবো, মানে ঠাকুরকে এত সুন্দর লাগে। এক এক সময় না বসেই থাকি জানো তো, পুজো হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ বসে থাকি আর ঠাকুরের সাজ দেখি, ঠাকুরকে দেখি, তখন না মানে সমস্ত মনের কষ্ট, মনের দুঃখ বলো, সমস্ত মনে হয় ঠাকুরকে উজাড় করে দিই জানো তো। মানে আমরা যখন অনেক সময় হয় না পুজো হয়ে যাওয়ার পর বলো বা ঠাকুরকে, ঠাকুরের সামনে একটু বসে থাকার পর দেখবে মানে আপনা আপনি চোখ দিয়ে জল বেরিয়ে আসে, মানে কোনো কারণ ছাড়াই। তখন জানবে আমাদের আত্মা না অনেকটা ঠাকুরের কাছে চলে গেছে। মানে এটা আমি শুনেছি কোথাও। তো এইভাবে না আমাদের ঈশ্বরের সঙ্গে আমাদের অনেকটা সংযোগ স্থাপন হয়। তো আমার মনে হয় না আমাদের মনের যত দুঃখ কষ্ট বাইরের কারুককে না বলে সমস্তটাই আমাদের ঈশ্বরের কাছে মানে উজাড় করে দেওয়া উচিত।
আমার মনে হয় বাইরের কারোর কাছে চোখের জল ফেলে নিজের কষ্টের কথা জাহির না করে যদি আমরা ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করতে পারি, নিজের কষ্ট যদি আমরা ঠাকুরের কাছে কেঁদে বলতে পারি, তাহলে ঈশ্বর, আমার মনে হয় ঈশ্বর তোমার কান্না বা আমার কান্না অবশ্যই শুনবেন। কারণ মা সন্তানের কখনো চোখের জল দেখতে পারে না। আর ধূপ ধুনার ফুলের সাজে মায়ের রূপ দেখো কত সুন্দর লাগছে। তো দেখো এদিকে পুজোটা পুরোপুরি কমপ্লিট করে চলে এসেছিলাম নিচে, কারণ এদিকে খাওয়া দাওয়ার জোগাড় করতে হবে। তো করে নিচ্ছিলাম একটু টিফিন, মানে একটু করে নিলাম রুটি আর ওই পাশে করে নিয়েছি একটু তরকারি। আর জানো তো আমাদের পাশের বাড়ির একজনের গাছে হয়েছিল এই লাউটা, মানে লাউটা এত কচি কি বলবো। তো আমাদের হাফ দিয়েছে আর ওরা হাফ রেখেছে। আর এইদিকে দেখলে একটা লেবু, ওটা হচ্ছে আমাদের গাছে, আর পেঁপে দুটো আমাদের গাছ থেকে আজকে পাড়া হয়েছে। আর এইদিকে দেখো টিফিন কমপ্লিট হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম একটা গ্যাসে ভাত আর একটা গ্যাসে ডাল। আর এদিকে করে নিচ্ছি একটু উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আর জানো তো কালকে যেহেতু শুক্রবার, তাই শুক্র আর শনি পরপর দুদিন আমাদের নিরামিষ খাওয়া হবে, তাই ভাবলাম ফ্রিজে যে মাছটা আছে ওটাই আজকে করে ফেলি। তো সেবারে নিয়ে এসেছিলো ছোট ছোট মাছ, তো সেই ছোট ছোট মাছগুলোর মধ্যে যেগুলো একটু বড় ছিল তো সেইগুলো সাইড করে রেখেছিলাম, তো সেইটাই আজকে করে ফেলছি। তো এদিকে দেখলে তো লাউ দিয়ে ডাল করে ফেলেছিলাম, মানে ওই যে লাউটা দেখলে সেটার থেকেই মানে হাফের থেকেও হাফ একটু কেটে করে নিয়েছিলাম লাউ দিয়ে ডাল। আর এদিকে করে নিচ্ছি ওই মাছটার ঝাল। আর এদিকে মন আর মনের বাপি কিন্তু এই মাছটা খাবে না, খাবো বলতে পারো আমি আর মা। তাই মনের বাপির জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর মনের জন্য সবশেষে একটা ডিমের অমলেট করে নেব। তো এই দুটো হলেই ওদের খাওয়া হয়ে যাবে। কি বলতো মা মেয়ে দুজনেই না ছোট মাছ একদম পছন্দ করে না, মেয়ে তো একদমই খায় না, আর মা যদিও বা অনিচ্ছাকৃত খায়, কিন্তু বুঝতে পারি মায়েরও পছন্দ হয় না। মানে এদের দুজনের একটু বেশ বড় মাছ হবে, একটু বেশ কাটা মাছ হবে, তাহলেই এদের দুজনের পছন্দ হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মানে হয়ে গেছে মাছের ঝালটা। আর এদিকে বলতে পারো আমার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর ডিমটা না ভাবলাম এখন ভাজবো না, ওটা ওই খেতে বসার সময় মেয়েটাকে গরম গরম ভেজে দেবো। তো এদিকে দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিলাম আর চিমনিটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর পড়েছিল মানে রান্নার এই আনুষঙ্গিক বাসন কড়াটা, তো এটাকেও মেজে আমি পরিষ্কার করে নিলাম। রান্না তো হয়ে যায় বেশ কিছুক্ষণ আগে, কিন্তু রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাছাড়া রান্নার যেসব বাসনগুলো পড়ে সেগুলো ভালোভাবে মাজা ধোয়া করতে করতেই ধরে নাও না আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে যায়। আসলে কি বলতো, এগুলো যদি একটু পরিষ্কার করে মাজা ধোয়া না করি না, তাহলে যেহেতু মাছ হয় সেহেতু মাছের একটা স্মেল ছাড়ে, জানো তো, একটু আঁশের গন্ধ ছাড়ে।
আর ভালোভাবে যদি রান্নাঘরটা পরিষ্কার করা যায় তো দেখবে এক একজনের রান্নাঘরে ঢুকলে না তুমি মানে বুঝতেই পারবে যে তুমি রান্নার জায়গায় ঢুকেছো, মানে না জানি কীরকম একটা তেলচিটে গন্ধ, একটা যেন কীরকম রান্নার গন্ধ। তো কি হয় বলো তো, রান্না হয় তো তো তার ছিটে গিয়ে যেগুলো পরে ধরো দেয়ালে, সেইগুলো যদি ভালোভাবে পরিষ্কার না করা যায় না তাহলে ওরকম একটা গন্ধ ছাড়ে। আর এইদিকে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর বসে পড়েছিলাম আমরা লাঞ্চে। তো এই ছিল আমাদের আজকে লাঞ্চ। আর তোমাদের সাথে দেখা হচ্ছে বেশ অনেকক্ষণ পর, মানে দেখা হচ্ছে একদম বিকেল সাড়ে চারটে। তো দেখো সাড়ে চারটে বেজে গেছে আর মাঠে সবাই চলে এসেছে খেলাধুলা করতে, মানে সব বাচ্চারা। আর এদিকে দেখো আমি প্রার্থনায় বসবো বলে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এদিকে বিকাল হতে না হতে আমার এত শীত করছিল যে আমি পায়ে আগে মোজাগুলো পরে নিয়েছি। আর এদিকে দেখো যখন আমি রান্নাবান্না করছিলাম, কাজ করছিলাম, তখন এত গরম হচ্ছিল যে ফুল হাতা ম্যাক্সিটা ছেড়ে আমি না স্লিভলেস পরেছিলাম। তো দেখো এদিকে সন্ধ্যার প্রার্থনায় বসে পড়েছি। জানো তো মাঝে মধ্যে না আমাদের অনেকের এরকম একটা ভাব হয় যে ধরো পুজো করতে ইচ্ছা করছে না, মানে নিত্য পুজো যেটা সেটা করতে ইচ্ছা করছে না, মানে ঠাকুরের কাছে যেতে ইচ্ছা করছে না, ঠাকুরের সামনে বসতে ইচ্ছা করছে না বেশিক্ষণ। তো তখন জানবে আমাদের ভিতরে এমন কিছু প্রবেশ করেছে, এমন কিছু নেগেটিভিটি প্রবেশ করেছে যেটা আমাদের ঈশ্বরের থেকে অনেকটা দূরে নিয়ে চলে যাচ্ছে। মানে আমাদের ধ্যান বলো, চিন্তা শক্তি বলো, সমস্ত কিছু থেকে ঈশ্বর থেকে দূরে করে দিচ্ছে। আর তখনই আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত আর বোঝা উচিত যে আমাদের মধ্যে এমন কিছু প্রবেশ করেছে যেটা ঈশ্বর থেকে আমাদের বহু দূরে নিয়ে চলে যাচ্ছে। তো তখনই বেশি করে ঈশ্বরের ধ্যান বলো, নাম বলো, মানে নিজের মনোসংযোগ বলো, সমস্ত কিছুটা ঈশ্বরের উপর আরও বেশি বেশি করা উচিত। তো দেখবে এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে আস্তে আস্তে তোমার ভিতরে নেগেটিভ যত এনার্জি আছে সমস্ত কিছু কেটে যাবে। তো দেখো মেয়ে আর মা মিলে আজকে করছিল আমার জন্য ম্যাগি, শুনতেও ভালো বলতেও ভালো। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।